আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, সেনাবাহিনীর যে পনেরো জন অফিসারকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে তাদেরকে বিশেষ মর্যাদায় ভিন্ন জায়গায় কেন রাখা হবে, অর্থাৎ সাবজেলে কেন রাখা হবে, এই প্রশ্নটি উঠেছে নতুন করে। বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা, পুলিশের আইজিরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন জেলে আশ্রয় পেয়েছেন তখন গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি আমরা জানতে চাই। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আসামিরা কোথায় থাকবে তা নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। কয়েকটা প্রশ্ন সামনে এসছে, যারা অর্থাৎ গুম খুনে যারা অভিযুক্ত পনেরো জন ব্যক্তির নাম এসছে তাদেরকে সেনাবাহিনীর ভেতরে একটি সাবজেলে রাখা হয়েছে এবং সেখানে তারা জামাই আদরে রয়েছে। বাংলাদেশে কি এর আগে এমন কোনো ঘটনা ঘটেছে? এই যে পনেরো জন ব্যক্তি যারা গুম খুনে জড়িত ছিল শেখ হাসিনার সাথে, তারা কি সেখানে আসলেই সাবজেলে থাকবে, নাকি ভিআইপি মর্যাদায় থাকবে, নাকি সেখানে বসে বর্তমান রাষ্ট্র বা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? তার তথ্য প্রমাণ আমরা পাব কি করে? সেখানে কি সচরাচর সাংবাদিক প্রবেশ করতে পারবে? তাদের ব্যাপারে তথ্য উপাত্ত নিতে পারবে? তাদের গতি তাদের গতিবিধি লক্ষ্য করতে পারবে? তারা রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্রে জড়াচ্ছে কিনা এই ব্যাপারে আমরা কোনো তথ্য পাবো? পাবো না। প্রশ্ন হলো, বিগত সময় অর্থাৎ হাসিনার আমলে যেসব মন্ত্রীরা, বড় বড় রাঘব বোয়ালরা অপরাধ করেছেন তারা প্রত্যেকে জেলে আছে। নিঃসন্দেহে এই অফিসাররা, মানে সেনা অফিসাররা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা তাদের চেয়েও বড় প্রোফাইল, মানে বিগ প্রোফাইলের লোক নন। আমরা রাষ্ট্রের কাছে বলব তাদেরকে ট্রাইব্যুনাল ঘোষিত, অর্থাৎ ট্রাইব্যুনাল যেখানে ঘোষণা করবে রাখতে সেখানে রাখা হোক। তবে প্রশ্ন হলো, ট্রাইব্যুনাল কোথায় রাখতে বলতে পারে? সাম্প্রতিক সময় স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ক্যান্টনমেন্টের সাবজেলই তারা থাকবে। আমার প্রশ্ন হলো, তার এই বক্তব্যের কারণ কি? যেখানে ট্রাইব্যুনাল বিচার কাজ চালাচ্ছে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্যটি দিয়েছেন কেন? তার প্রধান কারণ, তিনি সাবেক সেনা অফিসার, তিনি তার ঘরের লোকদেরকে সুবিধা দিতে চাইবেন, এটি স্বাভাবিক।
আমার কাছে বা আমাদের কাছে বা গণমাধ্যমের কর্মীদের কাছে প্রশ্ন হলো যে এই ব্যক্তিরা যাদের বিরুদ্ধে এত ভয়াবহ অভিযোগ এসছে, তাদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি? এক। দুই নম্বর বিষয়, হঠাৎ করে মার্কিন এম্বাসি টার্গেট করে নিরাপত্তা বলয় বাড়ানো হয়েছে এবং এই নিরাপত্তা বলয়ের জন্য আমরা দেখেছি আমাদের পুলিশ প্রশাসন সহ বিভিন্ন এজেন্সির লোক বেশ তৎপর। হঠাৎ করে আমেরিকা এম্বাসিকে টার্গেট করে এই নিরাপত্তা বাড়ানোর কারণ কি? কারা আমেরিকা এম্বাসিকে টার্গেট করতে পারে? কেন এই এম্বাসিটাকে টার্গেট করা হচ্ছে? রাষ্ট্রকে নিয়ে নেপথ্যে খেলছে কারা? কারা এর মাধ্যমে বিশেষ সুবিধা নিতে চাইছে? এই প্রশ্নগুলো আবার উঠে এসছে। প্রফেসর ইউনূসকে কিছুটা নমনীয় দেখা যাচ্ছে অপরাধীদের ব্যাপারে, এবং প্রফেসর ইউনূস কোনো একটি এক্সিট রুটের জন্য তিনি কোনো একটি গোষ্ঠীর সাথে আতাত করছেন এমন অভিযোগ উঠছে। দিন যত যাচ্ছে বাংলাদেশ রাষ্ট্রে অপরাধীদের বিচারের দাবিটা ততই কমে যাচ্ছে, তবে সাধারণ মানুষগুলো বা যারা ভুক্তভোগী তারা বিচারের অপেক্ষায় আছে। কোনো এক সময় আওয়ামী লীগের একজন বিগ প্রোফাইলের ব্যক্তি বলেছিলেন যে আমরা ষোলো বছর ক্ষমতায় আছি, ইনশাআল্লাহ বাকি আরও ষোলো বছর আমরাই ক্ষমতায় থাকব। ইনশাআল্লাহ শব্দটা তিনি বলেছিলেন, ভালো লেগেছে আমার এই জন্য। তবে সেনাবাহিনীর অনেকেই বলেন পুলিশ, সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনী যত অপরাধী করুক তাদের বিচার এই দেশে কখনো হয়নি, হবে না। কিন্তু আমরা নতুন করে তাদের বিচার করে ইতিহাস সৃষ্টি করতে চাই। একটা বিষয় মনে রাখতে হবে, যারা অপরাধ করে শুধু রাজনৈতিক ব্যক্তিরাই কারাগারে যান। আমরা দেখেছি বেগম জিয়া অপরাধ না করেও কারাগারে গেছে। আমরা দেখেছি জামাত নেতাদের ফাঁসি হয়েছে হাসিনার ক্যাঙ্গারু কোর্টে। মিথ্যে মামলা, মিথ্যে অভিযোগ, মিথ্যে সাক্ষী দিয়ে মানুষগুলোকে কিভাবে ফাঁসি দিয়েছে আমরা দেখেছি। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে সেনা অফিসাররা যারা রাষ্ট্রের আইন ভঙ্গ করেছে, কোনো রাষ্ট্র মানুষকে হত্যা করা শেখায় না, নিরপরাধ মানুষের উপর জুলুম করা শেখায় না। শেখ হাসিনা কোনো রাষ্ট্র নন, তিনি ছিলেন অবৈধ প্রধানমন্ত্রী। তার কাছে হিরো হতে, তার কাছে জনপ্রিয় হতে, বড় পথ বাগিয়ে নিতে, তার আনুগত্য করার নাম করে এই দেশের মানুষকে, নিরপরাধ মানুষকে যারা হত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। আজকে যদি আমরা সেনা অফিসারদের যারা অভিযুক্ত তাদের বিচার করতে না পারি, মনে রাখবেন কালকে একই ঘটনা আবার ঘটবে। শুধু এদের বিচার না, বাংলাদেশে যাতে এই ঘটনা আর না ঘটে তার জন্য অবশ্যই আমাদেরকে বিচার করতে হবে। যেমন পুলিশের আইজি জেলে রয়েছে, পুলিশের অনেক কর্তা ব্যক্তি জেলে রয়েছে, তাহলে সেনাবাহিনীর এই অফিসাররা কেন সাব জেলে থাকবে? তারা কেন কাশিমপুর বা কেরানীগঞ্জে থাকবে না?
আমাদের দাবি থাকবে ট্রাইব্যুনালের কাছে এই সেনা অফিসারদেরকে আমাদের সিভিল যে জেল রয়েছে সেখানে নেওয়া হোক, তারা সেখানে থেকে বাস্তবতা দেখুক, অপরাধের মাত্রা বুঝুক এবং তারা গত ষোলোটা বছর এই দেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন করেছে, অন্যায়ভাবে মানুষকে গুম, খুন, ক্রসফায়ার করেছে এবং মিথ্যে মামলায় জেলে ঢুকিয়েছে, তার একটা চিত্র তারা দেখে আসুক। তারা পোশাকি বাহিনী বলে তাদেরকে সম্মান দিতে হবে এইরকম রাষ্ট্র আমরা চাই না। এই বৈষম্যের রাষ্ট্রের বিরুদ্ধেই এই আন্দোলনটি হয়েছে চব্বিশে। শেখ হাসিনা দিল্লি থেকে তার অনুসারীদের সাথে কথা বলেছেন। তার বক্তব্যটা শুনলাম আমার দেশ পত্রিকার মাধ্যমে। আমার দেশের মাল্টিমিডিয়াতে তার বক্তব্যটা প্রচার করা হয়েছে। আমার কাছে কেন যেন মনে হয়েছে যে এতগুলো মানুষকে মেরেও তার মধ্যে এতটুকু অনুশোচনা আসেনি। তিনি এখনও বিএনপি, জামাত বা ইউনূসের দোষারোপ করছেন, তাদেরকে নিয়ে সমালোচনা করছেন। তিনি আইসিটি, আমাদের আন্তর্জাতিক আদালত নিয়ে সমালোচনা করছেন। তিনি বোঝাতে চাইছেন তার আমলে এই আদালত সঠিকভাবে সঠিক পথে ছিল, আইনের মধ্যে ছিল। কিন্তু পুরো বাংলাদেশ জানে শেখ হাসিনা তার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এই আদালতের নাম করে নিরপরাধ মানুষকে মেরেছে কেবল রাজনৈতিক কারণে। আজকে তিনি নির্লজ্জের মতো যে কথাগুলো বলেছেন শুনে সত্যিকার অবাক লেগেছে। তার বয়স হয়েছে, কতদিন বাঁচবেন তিনি? কিন্তু এই মিথ্যের উপরে দাঁড়িয়ে থেকে তিনি কেন তৃপ্তি পাচ্ছেন বুঝতে পারছি না। আমরা ভেবেছিলাম তিনি দেশ ছাড়ার পর অন্তত এইটুকু ভাববেন যে আমার ভুল হয়েছে বা আমি দেশের মানুষের উপর জুলুম করেছি, এটার জন্য আমি দেশবাসীর কাছে অন্তত একবার হলেও করজোরে ক্ষমা চাই। তিনি তা চাননি। আওয়ামী লীগের নেতাকর্মীদের আস্ফালন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তাদের যে পোস্ট, কমেন্ট বা বিভিন্ন দেশ থেকে আওয়ামী অনুসারীরা যে কথাগুলো বলছে তাতে করে অবাক লাগছে। এরা নিজেদেরকে কি মনে করছে? এরা মানুষ না? একটা মানুষ অপরাধ করলে একটা মানুষ অপরাধ করলে তার মধ্যে সামান্যতম অনুশোচনা আসা খুব জরুরি। তবে সেই মানুষ যার মধ্যে অনুশোচনা নাই সে তো মানুষ হতে পারে না। যারা শেখ হাসিনার নতুন এই ভিডিও বার্তাটি পেয়েছেন বা শুনেছেন তারা বুঝতে পেরেছেন তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। তিনি বলছেন তার আমলের চেয়েও বর্তমান সময় খারাপ। তিনি বলছেন তার আমলের চেয়েও এই আমলে দুর্নীতি বেড়েছে। আমরা মানছি, আমরা শেখ হাসিনার এই বক্তব্যের সাথে একমত হতে পারি, কিন্তু তিনি যে কথাগুলো বলছেন আইসিটি বা আন্তর্জাতিক আদালতের নামে, যে বর্তমান আদালতের যিনি চিফ প্রসিকিউটর তিনি জামাতের, ভাই তিনি এদেশের লোক, এই তিনি জামাতের লোক বলে এই দেশের নাগরিক নন। আইন তাকে এই পদে বসতে দেয় না, বা আইন কি তাকে, তিনি আইনের লোক, তিনি আইনের পোশাক পরে আইনের সার্টিফিকেট বা লাইসেন্স নিয়ে এখানে বসছেন। এখানে কেবল মানে আওয়ামী লীগের লোক বসবে?
যাক, শেখ হাসিনার কথা বাদ দিই, তিনি কখনো যদি অনুশোচনা করতেন আমরা তৃপ্তি পেতাম, কারণ তিনি এমন এক ব্যক্তির কন্যা যাকে আমরা আসলে শ্রদ্ধা করতে চেয়েছিলাম, পারিনি। তাকে শ্রদ্ধা করার রাস্তাগুলো তিনিই বন্ধ করে দিয়েছেন। শেষ যে কথাটি দিয়ে ভিডিওটা শেষ করতে চাই সেটা হলো যে পনেরো সেনা অফিসার সাব জেলে রয়েছে, তাদেরকে আমরা কারাগারে দেখতে চাই। প্রয়োজনে এর জন্য আন্দোলন শুরু করতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। কারণ যারা এই দেশের মানুষের জন্য আতঙ্ক হয়ে গেছে, যারা এদেশের মানুষের উপর জুলুম করেছে, যারা এদেশের মানুষকে হত্যা করেছে, গুম করেছে, নিষ্ঠুরের মতো মেরেছে, তাদের বিচার আমরা দেখতে চাই। আমরা তাদেরকে কোনোভাবে আর নতুন কোনো ষড়যন্ত্র করতে দিতে চাই না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।